বন্ধুরা, বৌদির ননদের মেয়ের জন্মদিন আছে, একদম ফ্রেশ তো?
একদম জ্যান্ত।
আজকে আর রান্না হবে না, আজকে কেক টেক নিয়ে যাবো, মিষ্টি নেবো, চকলেট নেবো, এইগুলি নেবো। আর বন্ধুরা একটা ফ্যামিলি প্যাক চকলেট, বড় চকলেট নিয়েছি কিন্তু। আর একটু মিষ্টি নাই, এটা সবার জন্যই নিচ্ছি। কাকা রসগোল্লা আছে 7 টাকা দামের, দাও 30টা দাও, ভালো মালটা দিও। বন্ধুরা মিষ্টি নিয়ে নিলাম, ভালো হবে তো কাকা? বৌদি শ্বশুরমশাই ভালো আছে তো? তাই দেখলাম বাড়িতে কাজ হচ্ছে, বৌদি বললো।
কাজ হচ্ছে আমার সব জ্বর আর এই,
তা হ্যাঁ, তোমার বেয়ানের তো জ্বর এসছিল।
হ্যাঁ, কালকের সব জ্বর ছুটি করে আনলো।
হ্যাঁ ঠিক আছে। এখনো ধরো এই শুধু এই বৌদির ননদের মেয়ের জন্মদিনের জন্য আমি এসেছি বসিরহাট থেকে, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা, ভালো হলো, ভালো।
তাই 10-12 দিন পরে আবার আগের মতো রান্না হবে।
হ্যাঁ, 8-10 দিন, 8-10 দিনের মধ্যে হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এত বালি ধুলো কোনো কিছু করা যাচ্ছে না।
না না, এর ভিতরে খাবার দাবারের মতো জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে রান্নাঘরটা,
আমি একটু ওই রান্নার তেলটা নিয়েছি, যখন রান্না করতে আসবো তখন দেবো।
সে নিয়ে নেবো কোন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ছিল না বলে কাছের ধারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা চলো, যেখানে রান্না হয় আমাদের জায়গাটা দেখায় একটু। আসার সময় রাস্তায় দাদার সঙ্গে দেখা হলো, বৌদির স্বামীর সঙ্গে। এই দেখো রান্নাঘরটার একদম সব দেখো, সব ঠিক আছে। একটু সাইডে পরে একটু মাটি ফাটি দিতে হবে। এখন একটু হ্যালো বন্ধুরা বলো, বলো হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমি এখন মাসাতে বার করতে যাচ্ছি, আমি ওখানে যাচ্ছি।
আচ্ছা ওকে। প্রায় 7 দিন আগে দেখেছিলাম না বৌদির বাড়ি কাজ হচ্ছিল। দেখি বন্ধুরা বৌদির বাড়ি কাজ কতদূর এগোলো। এইটা বৌদিদের রান্নাঘর। এই যেদিনকে গেছিলাম সেদিনকে কিন্তু বন্ধুরা জাস্ট ইয়েটা হয়েছিল, ওপরে এখন পাথর টাথর দিয়েছে।
এই তো এই ঘর প্লাস্টার হচ্ছে আমাদের, এই যে এটা হয়ে গেছে, এইগুলো এবার বাকি রয়েছে, এইগুলো হবে।
ও ওই ঘরটা, আচ্ছা এই ঘরটা প্লাস্টার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বৌদি এই ভিতরে রান্না বান্না করলে, হ্যাঁ ঠিক আছে, আমি দেখেছি দেখেছি পুরো দেখেছি, কনসিল ওয়ারিং ভালো হয়েছে।
ঢুকুন ঢুকুন, ঢুকে ভালো হ্যাঁ, এবার হবে, ওই ঘরটা হবে, এইগুলো হবে, ওই জন্য রান্না আমরা করছি।
তোমার ওই ওপরেও তো চিলেকোঠা হয়ে গেছে তো?
হ্যাঁ, ও যান ওপরে গিয়ে দেখান।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসলাম অনেকক্ষণ থাকবো। আর বৌদি তাহলে মোটামুটি এখনও 10 দিন সময় লাগবে।
হ্যাঁ, ওই ঘরটা করবে, তারপর এইগুলো করবে।
হ্যাঁ ঠিক আছে, 10 দিন পরে তুমি ফোন করে দেবো, চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আজকে তোমার ননদের মেয়ের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে কেক, চকলেট, মিষ্টি, ড্রেস নিয়ে এসেছি। কলা, বেদানা, মুসুম্বি, ল্যাংড়া আম, পেয়ারা, এটা বৌদির মার জন্য এনেছি। আপনি কেমন আছেন?
ও ভালো আছি।
আর এটা হচ্ছে বৌদির মা। তা আমি দোকান থেকে কিছু ফল কিনে এনেছি, শরীর খারাপ, খাবে।
আচ্ছা।
বৌদি মিষ্টি এনেছি।
কেমন মিষ্টি?
ভালো ভালো খেতে।
সেই বৌদি, হ্যাঁ সেই বৌদি।
হ্যাঁ, ভাস্কর দা আমার ননদের মেয়ের জন্মদিনে এসছে। ওদের বাড়ির সামনে কাদা বলে ওরা আমাদের বাড়িতে আসতে পারবে না, এখানটায় জন্মদিন করার কথা ছিল। ভাস্কর দা আমার ননদদের বাড়িতে যাচ্ছে। আর ভাস্কর দা আমার মার জন্য, মার শরীর খারাপ, ফল এনেছে, আমাদের জন্য মিষ্টি এনেছে। বন্ধুরা, ভাস্কর দা বাড়ির জন্য তাল নিয়ে যাবে, আমি একটা গাছের তাল দিচ্ছি।
আসছি তাহলে, হ্যাঁ 10-12 দিন পরে ফোন করো, আসবো। আচ্ছা কাকিমা আসছি। বন্ধুরা তালটা দিয়েছে বৌদি, তা এটা আমার দেশের বাড়ি গিয়ে রান্না হবে। এখান থেকে আমার দেশের বাড়ি অনেক দূর বন্ধুরা। যাই হোক, আজকে তো কলকাতায় থাকবো, কালকে সন্ধ্যের দিকে যাব। আর কালকে তো আর হবে না, পরশু দিনকে বাড়িতে ভিডিও করবো। দা ভালো আছো? বৌদি ভালো আছো? এ হচ্ছে বৌদির নন্দাই, এনার বাড়িতে আমি যাই। এখন ব্যাপারটা হচ্ছে যে এনার বাড়িতে খুব কাদা, এখন কাদায় স্লিপ করে পড়ে যাবো। এখানেই সেলিব্রেশন হবে, যেখানেই হোক মনটা পরিষ্কার থাকলেই সেটা ভালো জিনিস। কী বলো?
হ্যাঁ,
তোমার মেয়ের জন্য কেক কেমন এনেছি বলো?
খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ।
ভালো আছে তো? আর 10টা রসগোল্লা, একটা ড্রেসও এনেছি। বৌদির ননদের মেয়ের জন্মদিন পালন হয়ে গেল। আজকে থাকবো কলকাতায়, আর কালকে এরকম সময় বেরোবো। পরশু দিনকে বন্ধুরা আমি আর মা ভিডিও করব। তারপর কয়েকদিন পরে বৌদিদের কাজ মিটে গেলে আবার এখানে আগের যেরকম হচ্ছিল সেখানে।